ও জামাই তোমরা ও বেটি আইছেন Polltii?
হ্যাঁ
তুই তো ইতিনে খাসি আর জামাক ডাক দিছি নাকি?
কি এদিকে খাসি নিছু? তিন পোয়া খাসির মাংস নিছু, অল্প খাসি নিছু রে।
না তো কি তিন পোয়া খাসি নিছি, তো ইতিনে কহে।
খাও খাও এরকম করে
এরকম করে খাওয়া যায় নাকি? ডাইলও নাই, আচ্ছা তিন চারটে তরকারি নাই নাই, Polltii ঠ্যাংটাও কাটিয়ে দিচ্ছে। এই নবান কহে না কি কয়, খাবার আমরা আছি। পাঁচটা বাড়ি কেন? পাঁচটা বাড়ি আর খাওয়া পারি?
পাঁচটা বার খাও, দশটা বার খাও, কিন্তু আমার বাড়ি আগে খাও।
দিদা, কালী পূজার তাস খেলায় মজা পানোনি, নেও এবার নবান্ন তো তাস খেলাই।
কি রে
খেলাবু খেলাবু?
তুই মজা বাবু কেরম করে জিতলে না সে মজা পালুস, তুই তো হারি গেছি।
এ ওই বলে কালী পূজাত বলে তাস খেলায় মজা পাইনি। আরে তুই জিতিলি না সেই মজা পালুস, আর নবান করে তাস খেলা যায়, তোরও বাড়ি কুটুম আসবে, মোরও বাড়ি কুটুম আসবে, সবাই তো ব্যস্ত।
আমার বাড়ি কুটুম আসবে না রে, মুই ফাঁকা।
তোমার বাড়ি বের কেন কুটুম আসবে না রে?
আরে ঢেকিদা, মুই নবান করিম তারপরে না কুটুম আসিবে।
হ্যাঁ এটা বে কেরম কথা, সবাই নবান করছে তুই নবান করি না?
না, তোমার ধান কাটাকাটি হয়ে গেছে তো তোমরা আগাতিনে নবান করবেন, আর মোর ধানগুলা তো গোটায় পাথারতে পড়িয়াছে, মুই কিরকম করে নবান করিম? আগে নয়া ধান উঠিবে তারপরে নবান করিম।
তোর মতন তো কিপটা লোক নাই রে গ্রামটাতে রে, ধান গেলা পাথার বাড়ি পড়ে আছে চোদাও, তে তো নবানটা করিব হবে না। তুই বেজক্তি কথা কইছি, তোর ধান নাই তে মোর ধান ধার করে নিয়ে যা।
নাই নাই নাই, বাড়ির নয়া ধান আসিবে তারপরে মুই করিম। আচ্ছা ওগুলো কথা ছাড়ো, ঢেকিদা তুই এবার কতলা খাসি নিবুতে?
খাসি কতলা যে নেওয়া যায় রে?
ও কালকে আবার তোর বেটি জামাই আসিবে, তাহলে তো তোকে এইবার পাঁচ কেজি খাসি নিবে হবে।
পাঁচ কেজি? আরো কুয়া পালুনি চোদ্দ কেজি। এই তিনটা মাসতে মোর হিসাব করা আট কেজি খাসি খাই পেলাই, ওলা খাসির পয়সা আমি এখন টাকা দিয়া পারুনি, আর তুই কইছি পাঁচ কেজি খাসি নিবা, এইবার খাসি মুই তিন পোয়া নিম। যখন আসবে তখনই খিলাও, যখন আসবে তখনই খিলাও, খিলে যাও খিলে যাও, অতএব খাসি খিলে যায় নাকি? যখন আসবে তখন, হ্যাঁ অতএব খিলে যায় নাকি? মনে হচ্ছে অসুখ বুঝি স্কুলের হেডমাস্টার। এই যাচ্ছি যাচ্ছি দাঁড়াও। ও জামাই তোমরা ও বেটি আইছেন Polltii?
হ্যাঁ।
আচ্ছা ধুনা তো নিলা খালি পয়সা খরচা করে নিয়ে আনছেন, মিষ্টি লাই তো আনিয়ে পারলেন, আমরা খাসির মাংস নিছি এবার।
কেন মিষ্টির কি পয়সা লাগে না?
লাগে মানে আমরা এবার খাসির মাংস নিছি না হেল্লা।
ঠিক আছে, তাহলে আমরা ঘুরে দিয়ে আসি।
ও না না না, আনছেন যখন পয়সা দিয়া খরচা করে আনে, কি দরকার ঘুরে দিবার? এটা আজকে খামো কালকে উলা খামো নাকি? চলো চলো।
আমরা ভাবিছি তোমরা এবার মাংস নিছেন না নাই নিছেন, তার জন্য আমরা Polltii টা নিয়ে আসি না। আর বছর তো ইতিঙ্গা তো মাংসই নিলেন,
নিশি ইয়ার মেলা খাসির মাংস নিশি,
মেলা মাংস নিছেন। তা কতলা মাংস নিছেন? তে
তিন পুয়া খাসির মাংস নিশি।
তিন পুয়া? আর তুই খাসি খাবার তো না ঝাঁক পড়ছিস, চ বাবার বাড়ি নবানত খাসি খাবো। তোমার সম লাগে না মুখটা? তিন পোয়া খাসি নিছেন আর তিনশো নাও, তাহলে তো এক কিলো হয়ে যায়। তিন পোয়া খুব ঝাঁক পড়ল নাকি? নে খায় এবার তিন পোয়া মাংস, তোমার তো মরে আসবে না।
উংনে ভাগ বাকরা খামো সবাই মিলি।
ভাগ বেটা করে খাবো আমরা। Polltii টা তোমরা খান আর খাসি মাংসটা আমাকে দেন। ধরো Polltii টা যাও, খাইতে যাও। আর দিলে খাসিটা নিছেন তিন পোয়া, তিন পোয়া পর কত হবে না, ঢুকা দেন।
দুই কিলো নিব বোধহয় রে। মাত্র দুই কেজি, মুই তো পাঁচ কেজি নিম রে, আমরা বড় গামলাটা নিয়ে গেছু।
তার তোমার বাড়ি মেলা কুটুম আসবে।
হ্যাঁ ও কাকা বসে আছি, খাসি হাটি যাবো নি?
হাটটা থেকে নিয়ে আসছু রে।
তুই মাঝে লোকটা দোসরা দোসরা হাট করা থেকে আনবে কি? কোন ধরনের লোক রে? সবাই কার মত খাসি নিয়েছে আর ওই হাট করা থেকে আনবে কিসে? ও যাইবু তাহলে আজকে সন্ধ্যাবেলা পার্টি টাটি হবে।
কি রে? ও পার্টি হবে?
হ্যাঁ রেডি থাকিস।
ও আনছেন তো?
হ্যাঁ নিয়েছি, তুই চিন্তা কেন করছিস আর কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোন করিস।
হ্যাঁ অবশ্যই, তুই যা চিন্তা করি না।
ঠিক আছে ঠিক আছে। ও কাকা যাবো নাকি খাবা?
হ্যাঁ নাই রে, নাই নাই নাই, আমরা তো দুইটা লোকে নিচে তো অল্প, এবার না আসিস খাবারে। অন্য কোনো সময় আসিস, বুঝাতে পারছি বুড়া মানছি খাটিবা পারো না, অন্য কোনো সময় আসিস। হ্যাঁ যা যা যা,
আচ্ছা ঠিক আছে। পাঁচটা বাড়ি কেন? পাঁচটা বাড়ি আরো খাওয়া পারি?
পাঁচটা বার খাও, দশটা বার খাও, কিন্তু হামা বাড়ি আগে খাও। খাইছেন খাইছেন, এখন হামা বাড়ি খাও। তোমরা যদি না খান আমার খারাপ লাগবে না?
কই জামাই আইসো, রায় ঘোষণা নাই কে?
ও হ্যাঁ যাই যাই দাঁড়াও।
তোমার আর কি কইম, তোমার আশায় থাকি থাকি আমরা লাস্টে খাইয়ে নিল। এত দেরি দেবে কেউ আসে
খালি পাইলেই বাকি আছে খাবার, তোমার আশা থাকলে হলো
না? তাড়াতাড়ি হাত দাও বাবা, হাত দাও, হাত দাও।
কি রে, দারু খাইছি?
হ্যাঁ দাও দাও
না না না, এত দেরি দেবে আসলে হয় বাবা, কহ দি তোমরা।
দাও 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 তাড়াতাড়ি। হুম হুম হুম।
না বেটি খা। জামাই শুরু করো।
শুরু করো মানে আর তরকারি কই?
ও আরো তরকারি? আর তরকারি নাই, ইলাই দিয়ে খাও।
ইলা দিয়া খাও। তোমার নবান কমসে কম পাঁচ ছয়টা তরকারির আইটেম থাকিবে, আর তোমরা সদ্যম পোল্টিঙ্গা দিয়া খাওয়া কয়েছেন, তারপরে আনছি হামড়ায়।
খাও জামাই খাও, কিছু মনে করেন না।
তাই আমরা খাবার নাই, একখান তরকারি দিয়ে ভাত খাওয়া কয়েছে, এটা নবান কয় না কি কয় এটা?
আহা জামাই এরকম করেন না, আপতামি কেন করছেন তে? বুঝা তো পাচ্ছেন বাজারটা কিরকম, তরকারি হাত দেওয়া যায় না, হাত দিলে হাতত ছেনকা লাগেছে। জামাই কিছু মনে করেন না, এবার এরকম করে খাও, আর বার আমরা ভালো করে খিলামু, পাঁচটা কেনে দশটা তরকারি খিলামু।
হ্যাঁ জামাই বাবা তোমার সুযোগ ঠিকই কইছে, তরকারি না ভাই ছুয়া যায় না।
হ্যাঁ বুড়ি তুই তো খুব জানিস।
হ্যাঁ বুড়ি কিছু করে থাক, একদিন হাট বাজার করি না আর তুই বকেছি নাকি? হ্যাঁ জামাই তোমরা খাও খাও খাও, বসো বসো বসো।
অত নটঙ্কি কিসের? বাড়িতে তো আলুর সঙ্গে দিয়ে ভাত খাইস, এখন Polltii বাসি তাহ।
আচ্ছা যাই হোক, তরকারি যখন নাই তাহলে এক কাজ করো, আমার Polltii ঠ্যাংটা দাও, ওইটা দিয়ে খাই নিও।
ও জামাই একটা বের কামে হইছে কি, Polltii ঠেংলা আমরা কাটি পিচ করে দিছি।
হুম ঠ্যাংটাও কাটি দিয়েছেন? একদিনে তো জামাইয়ে তিন চারটা জামাই হলে আলাদা ব্যাপার, একটাই জামাই ঠ্যাংলা তুই তোমার কি হলো আর কি?
জামাই এক বসা করেন না, এরকম করেই খাও, ঠেংলা আমরা গোটা তোমার ভুলিয়ে গেছি। খাও খাও এরকম করে খাও।
এরকম করে খাওয়া যায় নাকি? ডাইলও নাই, আচ্ছা তিন চারটা তরকারি নাই নাই, Polltii ঠ্যাংটাও কাটি দিচ্ছে। এই নবান কহে না কি কয়, খাবার আমরা আছি।
হ্যাঁ যাও যাও পালাও, আমরা খামো।
ওইটা এমনি কই না, তোমরাও ফের পারেন আর কি। আমরা ওইটা এমনি কই না, পোলট্রির মাংস দিয়ে আমরা কাড়িম।
খাবারও খাবেন আর নুডুঙ্গিও করবেন নাকি? খাও এলে দিয়ে খাও।
আর তুই আজকে কোনো চিন্তা করি না যাইবু, তোক যদি না লোড করে ছাড়ু দেখিস।
পাল্টা ব্যবস্থা।
তা যাইবু মাং মাসে দাঁতটা তোকে ধুইছে।
এ
হ্যাঁ এরকম একদম জ্যাকেট পরি আছি।
আরে মাঘ মাসের যার মুখ নাই ধরে, বুনিয়াদপুর গেনু, খুব ঠান্ডা আঙ্গা চলে না যদিও, কিন্তু বাইক চালানো তো ওটার জন্য এঙ্গা পিন্দিছি, বুঝতে পারছিস?
হ্যাঁ ও তা বুড়ে পড়বে কি করবে গেলু?
ওটার ছাড়া হইলে আগে মা খাবার।
হ্যাঁ না তা কইবাই হবে, তা আমার তো কইবা আমরা সারা লাখ না কাক কইব কয়েকদিন।
হ্যাঁ কি আরে বিয়ার খাবে কিন্তু বিয়ার।
ও আমার সারা লাখ ছাড়িয়ে না একলা একলা বিয়ার মারি দিয়ে চলে আসো না।
আরে ওরকম কিছু খারাপ ব্যাপার ইয়ে করেন না, আন্দাজন তোমাকে তো নিয়ে খাম তো এখন লাল মালটা তো খাম, চলো।
হ্যাঁ লাল মাল না তো চুল্লু। হ্যাঁ এটা চুল্লু হ্যাঁ
চুল্লু মুই বুঝাইছু লাল মাল বুঝি আনছেন, এটা বুঝি জল
জলা চুল্লু। আর ইটা ফের কিতে তুই আগে সেন্টার স্কুলটা তো না যার কিনে আনছু ঢেপি লাগাই দিম চ না তুই তোকে যদি না লোড করু চ।
যাই বুটা বুঝি চুল্লু খেলে মারিবেন তোমরা। ধৌ
দেও আমাকে, দেও আমাকে, দেও।
থাকেন, মাংস নিয়ে আইছু বারো মিনিট।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
বিলে ঢুকে ঢুকে আন্ডা করা ঠান্ডা দিন লাস্টে মুখে কইছে না, একদম জামাই মনে হয় না। বিলাই না, হ্যাঁ এটা এটা বান্ড
বান্ডু না, হ্যাঁ আমরা জামাই করছি তো, চিনা পাননি?
রাম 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 রাম। জামাই তোমরা চুরি করে মাংস খাচ্ছেন, আগে তো কইবেন আমাক, আমরা তো নিকলা দিন হয়। তা তোমরা এটা ভালো করলেন নি।
তোমরা বুঝি খুব কাজটা ভালো করেছেন কাকা, তোমরা বলে ইতিঙ্গা বলে মাংস নিছেন, আর এন্না পেতে কিছু ঢেললে তো মাংস এক নইরা, এক নইরা মাংস ইতিঙ্গা মাংস নিছি, তবে কি নিছেন? Polltii. ইঙ্গা খেলিবার তোমার সাহস হয় না। এই যে নিগানো Polltii চাপ করবো না, ইয়া করে আছি তো চুল্লু খাচ্ছি কেন আজ এইটা দিয়ে আসিল লাগা।
কি আনন্দ করো, কি আনন্দ করো, কি আনন্দ করো?
তুই কি লাগাইছিস?
এখন বেহানিটা যদি আসলে আর কি বেহানি কখন আসছেন, এখন জামাইটা আসছে নাই, তাহলে মুশকিল হইছে নাকি?
হ্যাঁ আরো কহে নিছি তো ইতিনে খাসি আর জামাক ডাক দিছি নাকি?
কি আরো কইম, কি আরো কইম, কি এদিকে খাসি নিছু, তিন পোয়া খাসির মাংস নিছু, অল্প খাসি নিছু রে।
না তো কি
হ্যাঁ
তিন পোয়া খাসি নিছি, ওটা তো ইতিনে কহে।
এ ঠিকইটা হইছে রে ভাই, ভাই কেন এরকম করছেন আর কি?
হ্যাঁ
কি হইছে রে? এক না জামাইটা আমার বাড়ি গিছে না নাই গিছে, কহি যাচ্ছে কহি যাচ্ছে, এরকম জামাই কহে, জামাইটা এরকম কহে নাকি?
আন্দাজুন কইবে না কেন কইবে না?
আর জামাই বেলা খবর হয় খবরদার আজকে তো আমার বাড়ি যাবো তুই।
জামাটা মুখে শুনো, জামাটা মুখে শুনো, জামাটা মুখে শুনো এনে আছে। আচ্ছা জামাই, তোমার শ্বশুর তোমরা কত কালকে হামা বাড়ি খাসির মাংস চুরি করে খাইলেন না নাই? হে প্রভু,
কি জামাই, তোমার কাকা কি সত্যি কথা কইছে? তোমরা কি কালকে রাতে খাসির মাংস চুরি করে খাইছেন?
শুনো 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 শুনো, তোমার জামাই মুখে শুনো।
হ্যাঁ
হ্যাঁ খাইছি। আমরা কেন খাইছি জানেন?
কেন খাইছেন?
আমরা সহজ সমাধানে খাইছি।
কিসের এটার প্রতিশোধ?
প্রতিশোধ আমরা নিময়। কি করছি জানেন? কাকার শ্বশুর বাড়ি তো আমারও না শ্বশুর বাড়ি, তো কাকা কি করছে জানেন?
হ্যাঁ কি করিছে?
আমার বেগুন বাড়িটা থাকি দিছে। এরকম কার নাই রাখতে চলবে? হ্যাঁ বলে কোন বেগুন জানেন? এই এক কিলো এক কিলো বেগুন, আর না যদি হাগি তবে না তুলা যায় বেগুন না, সব না নষ্ট। কতখান জায়গা একদম পাঁচ কাটা মাটি গন্ধ গড় করেছে, তা কেন রাখতে চলবে?
গন্ধ গরম করে দিছে তাহলে।
ওই জন্য আমরা খাইছি চুরি করে। দাও খন্ডা বানাও।
খৈনো খান ফের তোমরা
না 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 খড়ে খাই না, ঘুম লাগে ঝগড়া লাগে সমস্যা হ্যাঁ।
খবরদার আসলে যা দেখি আমার বাড়ি।